আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের অন্যতম একটি পার্ক সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টে। আজকের এই ভিডিওতে সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টের সকল সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করব। আশা করছি এই সম্পূর্ণ ভিডিওতে আপনি আমার সাথেই থাকবেন।
ঢাকার যে কোনো জায়গা থেকে খুব সহজেই এই পার্কটিতে আসতে পারবেন। আমি ধানমন্ডি থেকে মেঘলা পরিবহনে ৭০ টাকা ভাড়া দিয়ে চলে আসি ভুলতা গাওছিয়া। সেখান থেকে ২০ টাকা রিক্সা ভাড়া দিয়ে পৌঁছে যাই সুবর্ণগ্রাম পার্কে। পার্কের প্রথম গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন বিশাল পার্কিং জোন। আপনারা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা অফিস থেকে ট্যুরে আসবেন তাদের গাড়িগুলো অনায়াসে এই জায়গায় রাখতে পারবেন। পার্কের প্রবেশ ফি ৩০০ টাকা। ৩০০ টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করি। পার্কের ভিতরে প্রবেশের জন্য আপনাকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। যারা সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবেন না তাদের জন্য লিফটের ব্যবস্থা আছে। এই ভবনের দেয়ালে বেশ কিছু পেন্টিং দেখতে পারবেন যা আপনাকে মুগ্ধ করবে। পার্কে প্রবেশের পরেই বাচ্চাদের জন্য এই রাইডটি দেখতে পারবেন। বাচ্চারা এই রাইডটি ফ্রিতে উপভোগ করতে পারবে। একটু সামনে আগালেই পেয়ে যাবেন বিশাল দোলনা। এই রাইডটি ১০০ টাকা দিয়ে উপভোগ করতে পারবেন।
সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টে রয়েছে বিশাল একটি লেক। এই লেকে স্পিডবোট রাইডের একটি সুবিধা রয়েছে। এখন আমি 100 টাকায় এই রাইডটি উপভোগ করব। আপনারা আমার সাথে এই রাইডটি এনজয় করেন।
লেকের পাশ দিয়ে হাঁটার সময় এই হাঁসের দেখা পেয়ে যাবেন। হাঁসগুলো আপন মনে ঘুরে বেড়াচ্ছে, দেখে ভালোই লাগবে।
লেকের মাঝখানে কিছু কটেজ দেখতে পারবেন। এই কটেজগুলো এখনও চালু হয়নি, তবে এগুলো ছাড়া বেশ কিছু কটেজ আছে। আপনি চাইলে থেকে এই পার্কটি উপভোগ করতে পারবেন। বাই the way, এই পার্কটিতে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। বাচ্চারা ছাড়াও বড়দের জন্য রয়েছে বেশ কিছু রাইড, চাইলে সেগুলো উপভোগ করতে পারেন। এটি হচ্ছে টিল্ট ওভার। এই রাইডে ভুলেও ছোটরা উঠবেন না। এগুলো ছাড়াও বড়দের জন্য আরও বেশ কিছু রাইড রয়েছে, তবে সেগুলো বন্ধ থাকার কারণে আপনাদের দেখাতে পারলাম না। এই রাইডটিতে বাচ্চার সাথে আপনিও উপভোগ করতে পারবেন। সবগুলো রাইডের প্রাইস 100 থেকে 150 টাকা, তাই বারবার প্রাইস বললাম না। পার্কের ভিতরে রয়েছে সাফারি জোন। 100 টাকা দিয়ে টিকিট কেটে এই গাড়িতে উঠে যাবেন। গাড়ি সাফারি পার্কের ভিতরে নিয়ে যাবে। গাড়ির সাইডে খাবার দেয়া থাকে। এই খাবার খাওয়ার জন্য প্রাণীগুলো গাড়ির কাছে আসবে, আর আপনি প্রাণীগুলোকে একদম কাছ থেকে দেখতে পারবেন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।